গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি যে খুব ভালো আছি তা নয়, কারণ আমার আমরা ঘর শিফট করছি। এই ঘরের এত ভাড়া যে আমাদের কাছে সত্যি এখন মানে আর্থিক অবস্থা এতটাই খারাপ যাচ্ছে যে ভাড়া গুনতে আমাদের খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এখন আমার ভিডিও প্রায় বন্ধই হয়ে গেছে, আমি ভিডিও করতে পারি না, কারণ আমি একটা জব করছি। সাংসারিক পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে যে আমাকে জব করতে হচ্ছে। আর বিশেষ করে মানে দুটো ডগি আছে, লিলি লিজ লিলি আর লিজা। তোমরা নিশ্চয়ই ভিডিওতে আমার রিলসে দেখেছো, আজকেও আমি রিলস করেছি ওদের নিয়ে। আর ওদের একটু মানে ভালো পরিষেবা দেওয়ার জন্য, যাতে ওরা ভালো মতন মানুষ করতে পারি, ওরা যেন ভালো মন্দ খাওয়াতে পারি, তাই আমি একটা সেই জন্যই অ্যাকচুয়ালি জবটা আমি করছি ওদের জন্যই, আর কিছুটা সাংসারিক প্রবলেমের জন্য করছি। আর বন্ধুরা, তোমরা আমার জন্য প্রার্থনা করো যেন আমার অধুরা স্বপ্ন যেন আমি পূর্ণ করতে পারি। আমার অনেকটাই স্বপ্ন আছে, শুধু আমার ডগিদের ভালোবাসি না, আমি প্রত্যেকটা ডগিকে ভালোবাসি। রাস্তায় যত রোডেশিয়ান ডগ আছে আমি সব কুকুরদের ভীষণ ভালোবাসি। আর আমি যতটা পারি ওদের বিস্কিট থেকে সব কিছুই দিই, কিন্তু বেশি দিতে পারি না, কারণ বুঝতে পারছো আমার পরিস্থিতি খুব খারাপ। আর সেই আগের পরিস্থিতিতে আগে যাও যদিও একটু ভালো ছিল, এখন পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। আর ছেলে মেয়ের পড়াশোনার জন্য আরও মানে খরচা বেড়ে গেছে, সেই জন্য আর পারছি না বন্ধুরা। এইবার আমি জবটা সেই কারণ অনেক কারণে আমি জবটা করছি, যাতে এই প্রবলেমগুলো আমার সলভ হয়। আর ভিডিও করছি, জানি না ভাইরাল হবে কি না, কিন্তু একটা স্বপ্ন আমি দেখি সেই ভিডিওর জন্য। আর এটা জানি যাতে কোনো দিন হা স্বপ্ন দেখে যাও, হ্যাঁ সবসময় জেতবার স্বপ্ন দেখো, হারো কিন্তু হারটা মনে রাখতে নেই, মনে করতে হবে যেন আমি জিতবই, আমি জিততে পারি আর জিতবই, এই দুটো আমার সবসময় মনে থাকে। সেই জন্য আমি ভিডিও ছেড়ে দিয়ে, রিলস ছেড়ে দিয়ে আমি আবার শুরু করেছি। আর তোমাদের আমি প্লিজ পাশে চাই, তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে পাশে থেকেই, তোমরা যদি পাশে থাকো সেটাই হচ্ছে আমার সবথেকে বড় সাহায্য। আর ভগবানের কাছে প্রার্থনা করি সেও যেন আমাকে সাহস যোগায়। আমি তার কাছে বলবো না ভগবান আমাকে তুমি পয়সা দাও, পয়সা না, আমি তোমার কাছে আশীর্বাদ চাইছি যে স্বপ্নটা আমি দেখি সেটা যেন আমি পূর্ণ করতে পারি এবং সেটা যেন পরিশ্রম করে পূর্ণ করতে পারি। আর বন্ধুরা, আমি সব সময় ভালো কাজ করতে চাই, ভালো চিন্তাধারা করতে চাই, যাতে আমি নিজের না কোনো রকম না ক্ষতি করি এবং অপরেরও যেন না ক্ষতি করি, এই চিন্তাধারাটা আমার সবসময় থাকে। আর বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর অনেক রাত হয়ে গেছে, আর ভীষণ টায়ার্ড এবার হয়ে যাচ্ছি। আবার চেষ্টা করব তোমাদের সঙ্গে আবার কথা বলার, আবার ছোটো ছোটো ভিডিও ছাড়বার জন্য। শুধু রিলস ছাড়লেই হবে না, ভিডিও ছাড়তে হবে। তাই আমি তোমাদের চেষ্টা করবো, তোমরা আমার ভিডিও দেখো এবং শেয়ার করো সবাইকে বিয়ের ভিডিও কিন্তু, কারণ তোমার এই বান্ধবী ভীষণ ভীষণ অবস্থা এখন খারাপ হয়ে গেছে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাহলে আমি খুব খুব খুশি হব বন্ধুরা। Good night.